স্যার স্যার কি করতেছেন স্যার?
কি হইল,
স্যার আপনি এটা কি করলেন?
আপনি তো আমাকে ডেকে নিয়ে গেলেন।
কি করছে আপনারে?
আরে কি হইছে?
কি হয়েছে এখানে?
স্যার কোন সমস্যা স্যার?
কি হইছে ম্যাডাম?
কি হয়েছে বলেন, কি হয়েছে বলেন?
বিশ্বাস করবেন না, স্যার একটু আগে আমার বলছে তার চেম্বার আসতে। আমি আসার পর স্যার আমার মুখে টোটে কিস করছে। ওনার আমাকেই বিয়ে করতে দেবো, নাইলে আমি চিল্লা চিল্লি করে সারা এলাকার মানুষ একসাথে করব।
এই তুমি বেরো। বিয়া করতে আইছে আর তো কেউ কিছু কয় না, তোমার এত শখ কি লেগা? হুম, বেরো বেরো। তুমি যারে মন চায় তারে ডাইকে নিয়ে আসো, যাও। দশ বছর ধরে কাজ করতেছি, বুঝো না? যাও এখান থেকে। স্যার এক কাজ করেন, অফিস থেকে বের করে দেন।
ঠিক বলছো।
শোন, আমি বুঝলাম না কাজের ওই জায়গায় এত মাথা ঘামাইতেছে কেন ওই জায়গায়।
আপনার জন্য আমি আছি তো, আপনি অন্য মেয়েদের দিকে তাকান কেন? কিস করবেন আমাকে? আসেন।
আরে এখন না।
বাহ বাহ, খুব চমৎকার। ও, এজন্যই আপনি এত মাতবরি দেখান।
এখন আবার কি ফোন দিল? হ্যালো, আসসালামু আলাইকুম। জি না, স্যার তো এখন আসেনি। ওকে, thank you. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি করতেছো?
ওই যে ম্যাডাম একটা প্রজেক্ট দিছে তো ওইটাই।
দেখি এখানে কি এই সিটে কেন কি? আমাকে তো আজকে অনেক সুন্দর দেখাচ্ছে।
Thank you sir.
এক কাজ করো, তুমি দশ মিনিট পর আমার রুমে এসো।
Okay sir. প্রত্যেক দিন আইসা আমার গায়েবটা হাত দেন না, আমি যে কি জিনিস সেটা তখনও জানেন না। দেখ তাকায় কেমন লুচ্ছা একটা। জি ম্যাডাম, আচ্ছা ঠিক আছে।
কি সারাদিন কি গান শোনেন নাকি?
আসসালামু আলাইকুম স্যার। গান শুনি না স্যার, একটু কাজ করতেছিলাম।
কাপড়টা ঠিক মতো পরতে পারেন না? শোনেন, পনেরো মিনিট পরে আমার রুমে আসবেন।
জি স্যার।
পনেরো মিনিট পরে আমার রুমে আসবেন।
আচ্ছা ঠিক আছে। স্যারটা কেমন জানি সবসময় আইসা গায়ের মধ্যে হাত দেয়।
হুম স্যার কাজ করতেছি।
তুমি পড়াশোনা করতে পারো না? পড়াশোনা করলে তো দেখছে বিয়েতে।
আর কইেন না স্যার, আমার বাপে মনে খাওয়াইতেই পারে নাই দুইটা, আর তো পড়াশোনা করাইব কি যে কোন। আমি কিছু কইবেন?
শোনো, সাতটার সময় রেডি থেকো, তোমাকে নিয়ে বের
কই যাইবেন স্যার?
যাবো এক জায়গায়।
কি আর কমু স্যার, এমন একটু বেটার লগে বিয়ে হইছে, একটু ভালো শাড়িও দেয় না, দেখেন না পুরন শাড়ি পরে এই কাম হরে, এই যে পরে আমার লাগে বাইরে এলে মানুষের মন থাকবে।
শোনো, নতুন জামা কিনে দিব।
মজা করতেছেন না স্যার? মজা করতেছেন না স্যার?
আরে মজা করবো কেন?
মস্ত হবে না? আচ্ছা কিছু লাগলে বইলেন। হ্যাঁ
স্যার এই যে ফাইলটা, একটু সই করে দিয়েন। হ্যাঁ আচ্ছা।
শোনো,
জি স্যার।
তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে।
Thank you sir.
এদিকে আসো।
G sir.
আরে আসো না, কাছে আসো।
হ্যাঁ বলেন।
জামাটা কোথা থেকে কিনছো?
বসুন্ধরা থেকে স্যার।
বসুন্ধরা থেকে?
হ্যাঁ।
এদিকে আসো, তোমার কিন্তু প্রমোশন হবে।
কি বলেন স্যার, আমার প্রমোশন হবে? স্যার এই কথাটা বলার জন্য আমি অনেকদিন ধরে অপেক্ষা করে আছি।
শোনো,
বলেন।
কে তোমাকে নিয়ে বেড়াতে যাবো।
সত্যি স্যার? ওকে, আপনি শুধু আমাকে দেখবেন, আমি আপনাকে দেখব।
ঠিক আটটায় রেডি থাকবা।
আচ্ছা ঠিক আছে, ওকে বাই স্যার, আসি।
স্যার ডাকছিলেন আমারে?
তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
সত্যি স্যার? স্যার আপনার জন্য না একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ আছে?
জি স্যার, দিয়ে আসেন স্যার, একটু সামনে আসেন। স্যার স্যার কি করতেছেন স্যার?
কি হলো?
স্যার আপনি এটা কি করলেন?
আপনি তো আমাকে ডেকে নিয়ে গেলেন।
কি করছে আপনারে?
আরে কি হয়েছে? কি হয়েছে এখানে?
স্যার কোন সমস্যা স্যার?
কি হয়েছে ম্যাডাম?
কি হয়েছে বলেন? কি হয়েছে বলেন?
বিশ্বাস করবেন না, স্যার একটু আগে আমার বলছে তার চেম্বার আসতে। আমি আসার পর স্যার আমার মুখে টোটে কিস করছে।
ছি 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 ছি,
আপনি এত খারাপ।
বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি।
মিথ্যা কথা বলেন কেন আপনি? জানেন না আপনারা, স্যার যখন অফিস আসে তখনই এইভাবে শরীরে হাত দেয়, আবার হেমনে ধরে, আবার বলে শাড়িটা একটু ঠিক করে পরতে না, এরকম করে, জানেন আপনারা?
আপনি মনে হয় মিথ্যে কথা বলতেছেন, স্যার তো এমন না।
হ্যাঁ, আমিও তো কখনো দেখিনি স্যারের কারো গায়ে হাত দিতে।
আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে, আমি তো এরকম স্যারের কোনো কিছুই করতে দেখি না আজ পর্যন্ত।
আপনাদের কি চেহারা আছে যে স্যার আপনাদেরকে পছন্দ করবে?
How dare you, কি বলছেন আপনি এগুলো?
স্যার আপনি কিন্তু আমার ঠোঁটে কিস করছেন, আমার কিন্তু বিয়া করতে।
কি আপনারা স্যার বিয়ে করবে? প্রশ্নই ওঠে না।
কি ম্যাডাম, কি নাম আপনার?
আমার নাম ঝুমা।
ঝুমা। আপনার গায়ে কখনো হাত দেয়নি স্যার? না
না তো।
আচ্ছা, আপনার গায়ে কখনো হাত দেয়নি তাই না?
আমার গায়ে কখনো হাত দেয় নাই, ফার্স্ট টাইম আপনি দিছেন।
আচ্ছা, আর আপনি?
আমার কথা তো বলতেই হবে না।
কখনো ধরেই নেই আপনাকে নাকি?
ছি, কি করলেন এটা? আমি কাজের মেয়ে হইতে পারি, চরিত্র একশো পার্সেন্ট ভালো আছে।
স্যার এক কাজ করেন, আপনি যেহেতু তাকে কিস করেই ফেলছেন, বিয়ে করে ফেলেন।
আরে কি বিয়ে শাদী হবে? কোনো বিয়ে শাদী হবে না। স্যার একজন কোম্পানির বস, আর উনি সামান্য কর্মচারী, ওনার সাথে ওনার সাথে যায় নাকি?
চাপো তো তুমি। স্যার আরেকটা কিস করেন।
হ্যাঁ,
আপনি আমার খুব পছন্দ করেন।
কিসের বন্ধ করে?
এই, আপনি সরেন তো, কিসের বিয়ে শাদী করবে? স্যার এক কাজ করেন, অফিস থেকে বের করে দেন।
তোমার এত জ্বলে কেন? হ্যাঁ
আমি কাজ করি তাই চলে।
তোমার কি সত্যি সত্যি কিস করছে?
মুরব্বী, আমার কথা কি আপনার বিশ্বাস হয় না? দেখেন এই জায়গায় দাগ পড়ে গেছে।
এই এগুলো তোমার এমনি দাগ, এই যে ঘামাইছে না, লিপস্টিক ল্যাপটাই গেছে।
ওনার আমাকেই বিয়া করতে দেবো, নাইলে আমি চিল্লা চিল্লি করে সারা এলাকার মানুষ একসাথে করব।
এই তুমি বেরো। বিয়া করতে আইছে, আর তো কেউ কিছু কয় না, তোমার এত শখ কি লেগা? হুম, বেরো বেরো। তুমি যারে মন চায় তারে ডাইকে নিয়ে আসো, যাও। দশ বছর ধরে কাজ করতেছি, বুঝো না? যাও এখান থেকে। স্যার এক কাজ করেন, অফিস থেকে বের করে দেন।
ঠিক বলছো।
শোন, আমি বুঝলাম না কাজের ওই জায়গায় এত মাথা ঘামাইতেছে কেন ওই জায়গায়?
নিশ্চয়ই এখানে কোনো কিন্তু আছে।
হুম।
শোনেন স্যার, আপনার চোখ বলতেছে যে আপনি কিছু একটা করছেন। আপনার কিন্তু ওরে বিয়ে করতে হবে।
বিশ্বাস করেন, উনি আমার সম্মান নষ্ট করার জন্য এই কাজটা করতেছে।
সম্মান নষ্ট করতে চায় না? আমি ম্যাডামের কাছে এই বিষয়টা বলতেছি।
স্যার একটা কথা বলেন তো, এই যে কাজের মহিলার সাথে কি আপনার কিছু আছে নাকি? সত্যি করে বলুন।
এই মেয়ে, কানের নিচে এমন জোরে থাপ্পড় দেবো না একদম বাসায় যেয়ে পড়বা। মানুষ চিনো কার লাগে কথা কও। আর এই যে তোমার কোনো বিয়া শাদী হবে না, তুমি অফিস থেকে বেরাও। আর কোন হারামজাদা আছে এই অফিসে আইয়া কোনো কিছু করবে আমি দেখতেছি, যাও। হলেন স্যার, আপনি কোনো চিন্তা করেন না, বুঝছেন? ওরে কাপড়ের নিচে ঢুকায়া থইয়া দেবো। শোনেন স্যার, আপনি কোনো টেনশন করেন না। কোন শালার পুতে আইবো এই অফিসে ঝামেলা করতে, দেখা স্যার মুখে যদি কেউ আসে না বাইন্ড একদম কাপড়ের নিচে ঢুকায়া রাখবো। এই দাঁড়ায় দাঁড়ায় কি দেখতেছো? যে যার কাছে যাও, যাও।
বুঝলাম না কিছু। আপনি কি কোম্পানির চেয়ারম্যান নাকি?
আমি চেয়ারম্যানের আব্বা, মুরব্বী, এই কথা বেশি না বললে যান এখান থেকে। এই যাও, কি হইলো তাকাই রইছো কেন? যাও কাজ করো, যাও। চায়া রইছে, আইসে বসকে বিয়ে করতে, ফাজিলের দলেরা। আপনি কোনো চিন্তা করেন না, আপনার জন্য আমি আছি তো। আপনি অন্য মেয়েদের দিকে তাকান কেন? কিস করবেন আমাকে? আসেন।
বাহ বাহ, খুব চমৎকার। ও, এই জন্যই আপনি এত মাতবরি দেখান।
দেখে যাবো তো। কি স্যার, আপনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান? হ্যাঁ, শেষ পর্যন্ত একটা কাজের মেয়ের সাথে। ছি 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 স্যার, লজ্জা নাই স্যার আপনার? লজ্জা শরম সব ধুয়ে খেয়ে ফেলছেন। ছি, আপনি স্যার এত নোংরা, এত নোংরা, আর কি সুন্দর সাফাই গাইলেন এতক্ষণ। হ্যাঁ, আমার তো মনে হয় কি জানেন, আপনি প্রত্যেকটা মেয়ে মানুষের সাথে এরকম করেন। শুধু এই কাজের মেয়ে না, যে আমাদের যে ক্লিনারটা আছে না, ওই মেয়েটাকে বোধহয় মাঝে মাঝে ডাকেন আপনি। ছি, ছি, ছি। কি ম্যাডাম, আপনার না স্বামী আছে? ছি, তারপরও মানে প্রতিষ্ঠানের চেয়ারম্যানের দিকে দৃষ্টি। হ, এই কোম্পানিরই হবেন, ভবিষ্যৎ চেয়ারম্যান হবেন নাকি? হ্যাঁ শোনেন স্যার, যে প্রতিষ্ঠানের মালিকের চরিত্র ভালো না, সে প্রতিষ্ঠানে চাকরি না করাটাই ভালো স্যার। আমি স্যার আজকে যাওয়ার সময় রিজাইন দিয়ে যাচ্ছি।
আমিও দিয়ে যাচ্ছি।
আমিও দিয়ে যাবো।
আমিও স্যার দিই।
চাকরি করবে না, রিজাইন দিয়ে দেবো, কি হইব তাতে? স্যার আপনি কোনো টেনশন করেন না, এখন তো এই সব কাজ আমি করব।
তাই
হ্যাঁ, শুধু আপনি আমার পাশে থাকলেই হবে। এটা কিস করি?
ঠিক আছে, পরে যাও, এখন যাও।
আচ্ছা থাকেন তাহলে।